চট্টগ্রামের পটিয়া উপজেলায় মৃত বীর মুক্তিযোদ্ধার ভাতা আত্মসাতের একটি গুরুতর অভিযোগের সত্যতা মিলেছে প্রাথমিক তদন্তে। অভিযোগে বলা হয়, মাহবুব আলম নামের এক ব্যক্তি নিজের স্ত্রীকে মৃত বড় ভাইয়ের স্ত্রী ভাবি হিসাবে দেখিয়ে দীর্ঘদিন ধরে মুক্তিযোদ্ধা ভাতা উত্তোলন করে আসছিলেন। অভিযুক্ত মাহবুব আলম পটিয়া উপজেলার কচুয়াই ইউনিয়নের আট নম্বর ওয়ার্ডের উত্তর শ্রীমাই এলাকার বাসিন্দা। স্থানীয় সূত্রে জানা যায়, ওই এলাকার বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম দু হাজার একুশ সালে অবিবাহিত অবস্থায় মৃত্যুবরণ করেন। তার মৃত্যুর পর ছোট ভাই মাহবুব আলম ভুয়া কাবিননামা তৈরি করে নিজের স্ত্রী রাসু আক্তারকে মৃত মুক্তিযোদ্ধার স্ত্রী হিসাবে দেখান। একই সঙ্গে নিজের ছেলে জিহাদুল আলমকে মুক্তিযোদ্ধার সন্তান হিসাবে পরিচয় দিয়ে ভুয়া উত্তরাধিকার সনদ সংগ্রহ করেন। এর মাধ্যমেই তিনি নিয়মিত মুক্তিযোদ্ধা ভাতা উত্তোলন করছিলেন বলে অভিযোগ ওঠে। চলতি বছর শফিউদ্দিন নামের এক স্থানীয় বাসিন্দা এলাকাবাসীর পক্ষে পটিয়া উপজেলার নির্বাহী কর্মকর্তা ইউএনও ফারহানুর রহমানের কাছে লিখিত অভিযোগ দায়ের করেন। পরে ইউএনও তদন্তের দায়িত্ব দেন উপজেলা সমাজসেবা কর্মকর্তা দেলোয়ার হোসেনকে। প্রাথমিক তদন্ত শেষে সমাজসেবা কর্মকর্তা জানান, অভিযোগের সত্যতা পাওয়া গেছে এবং তদন্ত প্রতিবেদন ইউএনওর কাছে জমা দেওয়া হয়েছে। এর পরিপ্রেক্ষিতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ মুক্তিযোদ্ধা ভাতা বন্ধ করে দিয়েছে। এ বিষয়ে ইউএনও ফারহানুর রহমান বলেন, তদন্ত প্রতিবেদন সংশ্লিষ্ট দফতরে পাঠানো হয়েছে। পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ তাদের এখতিয়ারভুক্ত। অভিযোগের বিষয়ে জানতে অভিযুক্ত মাহবুব আলমের মোবাইল ফোনে একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হলেও সেটি বন্ধ পাওয়া যায়।